নমস্কার বন্ধুরা, এটা খুবই দুঃখজনক একটি ভিডিও। এটা মালদার ইংরেজ বাজারের যে কাউন্সিলর দুলাল চন্দ্র, ওনাকেই আজকে দিনে দুপুরে শুট আউট করে, মানে যেটা খবর যে উনি মরেই গেছেন। এবং তৃণমূল সরকার চলছে এবং এই সরকারে চারিদিকে বিরোধীরা যেভাবে প্রশ্ন তুলছে পুলিশ প্রশাসন নিয়ে, এবং দিন দুপুরে মালদার মতো জায়গায় দিন দুপুরেই কিন্তু শুট আউট করে মারা হলো তৃণমূলেরই একজন কাউন্সিলরকে। এবং আমাদের মুখ্যমন্ত্রী এবং যিনি পুলিশ মন্ত্রী তিনিও কিন্তু সরাসরি পুলিশের দিকেই আঙুল ওঠালেন। আসুন আমরা শুনব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বললেন।
আমার খুব পরিচিত একজন, আমার খুব মানে সহযোদ্ধা, ফ্রম the beginning আমার সাথে কাজ করছে বাবলা সরকার, আজকে মার্ডার হয়েছে এবং পুলিশের গাফিলতিতে অফকোর্স, কারণ ওর সিকিউরিটি আগে ছিল, উইথড্র করা হয়েছিল, ও আগেও অ্যাটাক হয়েছিল এবং ও মারা গেছে। আমি ফিরহাদ হাকিমকে আর সাবিনাকে পাঠাচ্ছি এক্ষুনি, সেই জন্য আগে আমি আরবান ডিপার্টমেন্ট, মিউনিসিপ্যালিটি ডিপার্টমেন্টে আলোচনা করে ছেড়ে দিচ্ছি, কারণ ওদের ডেটটায় ওরা হেলিতে চলে যাবে, আমি ব্যবস্থা করে দিয়েছি।
তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী যিনি, তিনি কিন্তু সরাসরি পুলিশের দিকেই আঙুল উঠালেন। তিনি সরাসরি বলে দিলেন যে পুলিশের গাফিলতিতেই কিন্তু এরকম ঘটনা ঘটে গেল। এবং সেই কাউন্সিলর মমতা ব্যানার্জির খুব ঘনিষ্ঠ ছিল তিনি বললেন। এবং সবথেকে যেটা বড় কথা আমি বলবো যে ওনার এর আগে সিকিউরিটি ছিল এবং তখনও ওনার উপর হামলা হয়েছিল, কিন্তু তারপরেও কি করে ওনার সিকিউরিটি উঠায় নেওয়া হলো সেটাও একটা প্রশ্ন। এবং যেহেতু মমতা ব্যানার্জি স্বয়ং বললেন যে তিনি খুব ঘনিষ্ঠ ছিলেন, তো এই রাজ্যে যেখানে তৃণমূল সরকার, তৃণমূলের সরকার চলছে এবং সেই সরকার চলাকালীন তৃণমূলেরই এক কাউন্সিলরকে দিন দুপুরে এরকম করে মারা হচ্ছে, কি বলবেন এখানে? এই রাজত্বে একই তো চারদিকে হৈ হৈ করে যা চলছে, তারপরে এই সমস্ত ঘটনা, যেখানে তৃণমূল কাউন্সিলরের নিরাপত্তা নেই, সেখানে বাদবাকি সাধারণ জনগণের কি নিরাপত্তা থাকবে? এবং এই ঘটনা নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বললেন, আসুন আমরা শুনব।
তৃণমূলের হিন্দু নেতাকর্মীরাও আক্রান্ত হচ্ছেন। কলকাতার বুকে সুশান্ত ঘোষ কাউন্সিলর আক্রান্ত হয়েছেন, সন্দেশখালীতে সুকুমার মাহাতো আক্রান্ত হয়েছে, মিনাখাঁর এমএলএর উপর আক্রমণ হয়েছে, আজকে দুলাল সরকারের উপর আক্রমণ হয়েছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থতার জন্য। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির ওই ওল্ড মালদার প্রার্থী এমএলএ যিনি পরে জিতেছেন, গোপাল সাহার উপরও গুলি চলেছিল। বাংলাদেশের বর্ডার এলাকা চাঁপাই নবাবগঞ্জ কাছেই, একদম কয়েক কিলোমিটার দূরেই চাঁপাই নবাবগঞ্জ, মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে, পুলিশের হাতে। পুলিশ ব্যস্ত কি করে বিজেপি নেতা বৃন্দাবন চকের ঘটনা, পঁচিশ কিলোমিটার দূরে বাড়ি, তিরিশ কিলোমিটার দূরে বাড়ি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রধান বারোটা পাঁচে টাইম দিয়েছে, পাঁচটা কুড়িতে এফআইআর নিয়েছে। বসির বলে ল ক্লার্ক, আমার কাছে সব ছবি আছে, কখন থানায় ঢুকেছে কি করেছে সব দুনিয়ার লোক জানে। তার বাড়ির লোক তিনটের সময় মেলে একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেনটায় সন্তুষ্ট না হয়ে তৃণমূলকে নিয়ে বসে এই তুহিন বিশ্বাস এ বসে রেডি করে সবকে যুক্ত করেছে। এতে আমাদের কোনো লোককে করে, এ তো সব মডেল। পুলিশের কাজ তৃণমূলকে স্যাটিসফাইড করো, পয়সা তুলো, আর যত রকম নোংরা কাজ আছে করো। তাই যার তার কাছে বন্দুক ঘুরে বেড়াচ্ছে, যে কোনো লোকের নিরাপত্তা নেই।
তো শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য। তো একদিকে যেমন রাজ্যের ক্ষমতায় আছে তৃণমূল এবং তৃণমূলেরই সরকার চলছে, তৃণমূলের কাউন্সিলরকেই শুট আউট করে মারা হলো এবং যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তিনি পুলিশ মন্ত্রী, তিনি কিন্তু আজকে সরাসরি পুলিশদেরই দুষলেন যে পুলিশদের ব্যর্থতার জন্যেই কিন্তু এরকম ঘটনা। অপরদিকে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু পুলিশ বাদেও মমতা ব্যানার্জিকেই দুষলেন যে সব মমতা ব্যানার্জির অপদার্থতার জন্যেই কিন্তু আজকে এই ধরনের ঘটনা বারবার রাজ্যে ঘটছে।
তো কোথাও না কোথাও হয়তো শুভেন্দু অধিকারী তিনি ঠিকই বলছেন, কারণ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া, এর আগেও আমরা দেখেছিলাম যে আরেক কাউন্সিলর কলকাতার যে সুশান্ত ঘোষ, তিনি কিন্তু নিজের বাড়ির সামনেই বসেছিলেন এবং মোটরসাইকেলে করে দুইজন বাইক আরোহী এসে ওনার সামনাসামনি কি করে, আমরা সোশ্যাল মিডিয়ায় সেই ভাইরাল ছবি সবাই দেখেছিলাম, ভাইরাল ভিডিও, যে ভাগ্য ভালো যে ওই দিন রিভলভারের লক হয়ে যায়, স্প্রিং লক হয়ে যায়, যে যার কারণে গুলি চলেনি। কিন্তু যদি গুলি চলতো হয়তো সেই সুশান্ত ঘোষ আজকে আর আমাদের মধ্যে থাকতো না। আজকে যেরকম ঘটনা ঘটে গেল, আজকে তো আর স্প্রিং লক হয়নি। তো কাজে আজকে ভিডিওতে দেখলেন যে দিন দুপুরে দৌড়ে দৌড়ে তিনি এক দোকান ঘরে ঢুকে গেলেন, কিন্তু দোকান ঘরে ঢুকে দুষ্কৃতীরা এত সাহস যে দোকান ঘরে ঢুকে রীতিমতো তাকে শ্যুট করে, মানে এতটুকুই টাইম লাগলো ভিতরে যে তারা হয়তো কনফার্ম হয়ে গেলেন যে হ্যাঁ, যে আর তিনি বাঁচবেন না, তখন কিন্তু তারা এক এক করে বেরিয়ে চলে গেলেন। তো কোথাও না কোথাও বিরোধী দলনেতা তিনি ঠিকই বলছেন যে সরকারের এটা ব্যর্থতা, শুধু পুলিশের ব্যর্থতা নয়। কারণ সরকারের ব্যর্থতা আমি এই জন্যই বলবো যে গতকালও শুভেন্দু অধিকারী তিনি একটা পোস্ট ছেড়েছিলেন, যেটা আমরা সকলেই দেখেছি সোশ্যাল মিডিয়ায়, সেটাও ভাইরাল হয়ে গেছে, যে এক হিন্দু বাড়িতে কিছু দুষ্কৃতী কিছু দুষ্কৃতী কি করে তাণ্ডব চালালো, মেয়ে ছেলেদের মারধর করলো, একজন গর্ভবতী মহিলা ছিল ওনাকেও ছাড়েনি। তো সেই ভিডিওগুলো দেখে মনে মনে আমরা ব্যক্তিগত মতে আমি বলবো যে আমি বিশেষ করে মনে মনে বলি যে প্রশাসন তো আছে, শাস্তি ব্যবস্থাও আছে, গ্রেপ্তারও হচ্ছে, কিন্তু এই ধরনের দুষ্কৃতিমূলক হামলা এখনও কেন হচ্ছে? কারণ সব কিছুরে শাস্তির হয়তো বিধান আছে, পুলিশও ধরছে, প্রশাসন কাজ করছে, কিন্তু এদের যা কড়া শাস্তি দেওয়া দরকার বা কড়া পদক্ষেপ নেওয়া দরকার, সেই কড়া পদক্ষেপ হয়তো হচ্ছে না কোথাও না কোথাও আমাদের এই রাজ্যে। কারণ যদি হতো তাহলে এরকম ধরনের ঘটনা কেউ আর ঘটানোর সাহস পেত না। কারণ আমরা উত্তরপ্রদেশ বিশেষ করে যোগী রাজ্যে আমরা বরাবরই দেখে আসছি যে যদি কোনো গুন্ডা বদমাশ এরকম ধরনের ঘটনা ঘটাচ্ছে, সেটা যেমন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখা পাচ্ছি, তো তার পরক্ষণে আমরা সোশ্যাল মিডিয়ায় এটাও দেখা পাই যে সেই গুন্ডার কি পরিণতি হচ্ছে। সে যাচ্ছে দুটা পায়ে, কিন্তু আস্তে আস্তে খোঁড়ায় খোঁড়ায়।
এই সমস্ত ঘটনা দেখেই উত্তরপ্রদেশ যেমন গুন্ডামি এবং এরকম ধরনের দুষ্কৃতিবাজি শান্ত হয়ে যাচ্ছে, সেরকমই আমাদের রাজ্যে হওয়া দরকার না? কারণ যেখানে শাসক দল, শাসক দলের কাউন্সিলরদেরকেই একের পর এক এরকম ঘটনা ঘটছে, তো এটা আমাদের রাজ্য সরকারেরই ব্যর্থতা। শুধু পুলিশ মন্ত্রী বলে দিলেন যে পুলিশের ব্যর্থতা, তো পুলিশের ব্যর্থতা হলেই কি হবে? এটাই হচ্ছে ঘটনা। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন যে এই ধরনের ঘটনা কেন ঘটছে বারবার, কোথায় ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা, রাজ্যের ব্যর্থতা, কার ব্যর্থতা? তো সেই কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।